দোকানে অনেক মালামাল পাওয়া যায়, দেখেন কি পাওয়া যায়, কসমেটিক থেকে দইরা কারেন্টের মাল, ছাতা, ছাতি সব কিছু পাইবেন এই দোকানে। সো দেখুন দোকানটা কিভাবে সাজানো হয়েছে, মাশাআল্লাহ অনেক যত্ন করে দোকানটা সাজাইছি। আপনারা সবাই দোয়া করবেন। দেখেন এখানে জুতাও আছে, জুতা কমে গেছে কিন্তু আরও জুতার মালামাল আনতে হবে। এরপরে এদিকে দেখেন ঠান্ডা ঠান্ডা আছে। এই যে দেখেন, সবাই দোয়া করবেন, আমি নতুন দোকান দিছি, আমার দোকানটা যত ভালোভাবে চলে, কাস্টমার যত বেশি বেশি আয়ে। এই যে দেখুন এই দোকানে, এই যে এখানে কি আছে, কারেন্টের সব সামান আছে। দেখুন মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন কিন্তু আমার দোকানটা যত ঠিকঠাক মতো আমি চালাইতে পারি, ভালো ব্যবসা যত হয়। আমি আপনাদেরকে আমার দোকানের সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে আছে মোমবাতি, ইনশাল্লাহ আমার দোকানে নাই কোনো জিনিস নাই, সব কিছু আছে। এখানে দেখেন বড় বড় বল আছে। এই যে দেখেন সামনে ঈদ, ঈদের জন্য এই যে এত ঠান্ডা, সেভেন আপ, পেপসি এগুলো উঠাইছি। তো আমি আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করতেছি। সবাই কিন্তু দোয়া করবেন আমার দোকানটা গুছানো কীরকম হয়েছে, আর একটু এলোমেলো হয়ে আছে, আমি ঠিকঠাক মতো গুছাবো ইনশাল্লাহ। দেখেন এখানে সব কিছু আছে। এদিকে আছে সাবান, কসমেটিকের মালামাল দেখেন, তারপরে ইন্ডিয়ান ক্রিম, বাংলাদেশের ক্রিম, অভাব নাই, সব আছে আমার দোকানে সব। এই যে দেখেন,
থ্রি ফোর তিনটা ফাইভ
এই যে দেখেন
একটা স্টার সিগারেট দেন তো।
পুরাটা দোকান যদি আমি একসাথে দেখাই আপনাদেরকে, দেখুন দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে এখানে।
একশো ডলার দিলে আবার আইতো না তো কম দিতে না, মানে তেরো একটা করতে না।
সবাই দোয়া করবেন আমি যেহেতু ঠিক মতো দোকানটা চালাইতে পারি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখানে জেলি রয়েছে, মধু রয়েছে, বাচ্চাদের ফিটার রয়েছে, মানে ইনশাল্লাহ নাই কোনো শব্দ নাই, অনেক কিছু আছে, অনেক কিছু আপনাদের কি কি লাগবে সব কিছু আছে। তারপরে এখানে কসমেটিক মালামালও আছে, কসমেটিকের মালামাল আমি আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন দেখাচ্ছি। এই যে এখানে ঠান্ডা, তারপরে এখানে জুতা সাজাবো, তার জন্য একটু ফাঁকা জায়গা করতেছি। তারপরে আছে এখানে আরো মালামাল আছে, এই যে তারপরে এই যে কসমেটিক, সিটি গোল্ড সব কিছু আছে। দেখতে দেখেন সব কিছু আছে এখানে, অনেক মালামাল আছে ইনশাল্লাহ, সব কিছু পাবেন এই দোকানে। এই যে দেখেন
নগদের নগদের হ্যাকটা এটা আমি
যে আইডিয়া করছে একটা, এরা আমার নাম্বারটা দিয়ে অ্যাপসের মধ্যে বারবার ভুল পিন দিয়ে দিয়ে ট্রাই করছে, এর লাগে আমি অ্যাপসটা ঢুকতাম পারি নাহলে এমনি তো ঠিক আছে অ্যাকাউন্ট
সব কিছু দেখেন এখানে আছে,
না না একটু একটু সমস্যা এটা ঠিক আছে আছে
অ্যাপসে ঢুকতে পারি
সব কিছু এখানে আছে,
কালকা
না, একটু আগে ঢুকছে অ্যাপস
সব কিছু দেখছেন,
কালকা জহিরের
ঢুকতে
সব কিছু এখানে রয়েছে।
জহিরের বউয়ের, হ্যাঁ,
zero one three two
দেখুন এটা পুরাটা দোকানের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
জহিরের বউয়ের দিয়ে তেল নিছে, এক করে নিছে তার এস এম এস দিয়ে ইয়ে নিছে, ইয়ে নিছে, ইয়ে নম্বর নিছে, ওটি
zero seven four seven.
দেখছেন
নাম্বার নিছে।
তে তে আমার ফোন দিয়ে কোনে কইতাছে গো ভাইয়া আপনার নাম্বারে তো বিশ হাজার টাকা পাঠাইছি যে, এরপরে দেখেন তো আপনার নাম্বার আর বিশ হাজার ঢুকছি কিন্তু না ঢুকে না, তোকে একটু চেক দিয়ে
সব ছাতা দেখেন মাশাআল্লাহ, অনেক ছাতি।
কই বলে এক নাম্বার বলে পাঠাইছি।
দেখেন। হ্যাঁ, পরে দিয়ে আমি চেক দিছি, আমি না আসে নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি অফিসে কথা দিয়ে দেখতেছি। তখন পরে আবার কল দিছি, ভাইয়া আচ্ছা আপনার নাম্বারে তো বললে টাকাটা যায় নাই, টাকাটা গেছে অন্য একটা নাম্বারে, তো আমি দোকানের ছেলেরে বলছিলাম যে অফিসে না অফিসে কমপ্লেন করার লাগে ওই নাম্বারটা, তো আপনার নাম্বারটা দিয়ে কমপ্লেন করে দিয়েছি।
এই যে অলরেডি সব কিছু দেখাইছি, ভালো।
এখন আপনি দেখেন তো অ্যাপসে।